আমার চেহারা এর চেয়ে ভালো আমি করতে পারতেছি না, আসতেছি। কারণ হচ্ছে আমি যে ক্যামেরাটা ইউজ করতেছি, সো আমার স্কিনে যে স্পটগুলি আছে বুঝলাম আছে, হ্যাঁ, তারপরে যে একটা কালো বেশি দেখা যাচ্ছে, ওটার জন্য আমার কিছু করার নেই, ওটা ক্যামেরার দোষ। অ্যান্ড আজকে এক্সারসাইজ শেষ করে আসার পরে তেমন কিছু খাই নাই, শুধু পানি খাইছি, ও একটা কাঁচা আম খাইছি। তো এখন হচ্ছে আমি ভাত খাবো। হুম, এক্সারসাইজ করে মানুষ ভাত খায়।
এই যে।
এই যে আমি ভিডিও করতেছি, এখন তোমার দেখা যাবে, এটা আমি ছাইড়া দেবো সত্যি করে দিলাম। আমি এটা কালকে বিকালে ছাড়মু, তুমি রেডি থাইকো, তোমার এক পাশ দেখা গেছে।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমার অল্প কিছু বাদ দিবা। সবসময় ও যখন বাদ দেয় মনে করলেন এতটি এতটি বাদ দিব, আর আমি ভাত খাই দুই চামচ ভাত পরিমাণ মতো, কারণ প্রতিদিন ওজন মাপি। ওর দেওয়ার হাতটা এত বড়। আজকে একটু কম দিছে, যেহেতু আমি বলতেছি এটা তো ছাইড়া দিব, এটা তো একজন হলেও লোক দেখবো, সো দেখলে তো মনে করলেন ওর প্যাস্টিজে একটু লাগবে। দেন আমার দাঁত কিনে এত কালা না, যতটা কালা দেখা যায় আমার দাঁত অনেক সাদা, একটু ফাঁক ফাঁক। আজকের মেনুতে কি আছে? আজকের মেনুতে আছে হচ্ছে ফার্মের মুরগি। আপনারা ওই মুরগি খান না, ফার্মের মুরগি খেলে নাকি মানুষ মনে করে ক্যান্সার হয়। ফার্মের মুরগি খাইলে মানুষ মনে করে ক্যান্সার হয়, তো জানি না ক্যান্সার হয় কিনা। আমি তো খাওয়া স্টার্ট করছি, তাও আমি খাইলে হয়েছে ওই যে ফার্মের মুরগির বুকের অংশ আর কি, মাসল যেটা, ওইটা খাই, হাড্ডি মাড্ডি খাই না। অ্যান্ড সাথে সালাদ আছে। আর আরেকটা জিনিস আপনাদের দেখাই, আপনারা এরকম খাইতে পারবেন না, হ্যাঁ হাসবেন, বাট সুস্থ থাকার জন্য অনেক কিছু খাইতে হয়। এই যে এই যে দেখছেন, এটা হচ্ছে লাউ শাক, হ্যাঁ, এটার মধ্যে শুধু পেঁয়াজ, একটা পেঁয়াজ আর হচ্ছে চারটা কাঁচামরিচ দেওয়া আছে। সাথে আমার গাড়ি কচু ভর্তা খাইতে ইচ্ছা করছিল, তো আমি গাড়ি কচু গতকালকে কিনে আনছি। সো এখন আপনাদের দেখাই, এটা হচ্ছে গাড়ি কচু ভর্তা, আর এটা হচ্ছে লাউ শাক। আর এই যে এতটুকু পরিমাণ চিকেন আমি দুই বেলা খাই, এরকম এখন রাত্রে খাচ্ছি আর হচ্ছে দুপুরে খাই, দুপুরে আর রাত্রে খাই। আর সকালে আমি ভাত খাই না, সকালে যা খাই এর একটা ভিডিও ছাড়ছি, ওটা দেখে নেবেন কি কি খাই। তো আর মুরগির মাংসের মধ্যেও তেল দিই না, তেল ছাড়া খাবার আর কি। তেল খাই না দেখে কি চেহারার অবস্থা এরকম জানি না, হইলেও হইতেও পারে।
বাট আমার কাছে, আমি কখনো ভাবি নাই যে ফার্মের মুরগির মাংস আর কি, ফার্মের মুরগির মাসাল খাইতে এত মজা হইব। আমি এখন প্রতিদিন দুই বেলা খাই, আমার একটুকু খারাপ লাগে না। হুম, ভালোই লাগে। কি বলবো, বাই বাই।